গল্প আসে গল্প যায় মেঘের ডিঙি ছই, জীবন ভাসে জীবন হাসে বিন্নি ধানের খই।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আমার ছেলে বসে গেছে পড়তে, রনি গেছে বাজারে, ও অঙ্ক করতে বসছে। তোমার হচ্ছে গিয়ে রনি গেছে বাজারে, বাজারে বলতে মাছ আর মাংস আনতে গেছে। ছেলের জন্য অল্প করে মাংস নিয়ে আসতে বলছি, আমাদের দুজনের জন্য মাছ আনতে বলেছি। মাংস খেতে ভালো লাগছে না, ইচ্ছা করছে না। আর বাড়ির থেকে নিয়েছি একটু সবজি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তো এখানে সবজির মধ্যে নেওয়া হয়েছে ঝিঙে, পটল, শসা, মিষ্টি কুমড়ো, টমেটো, করলা আর একটু লেবু নিয়ে নিয়েছি। গন্ধ লেবু খুঁজছিলাম, গরমের মধ্যে গন্ধ লেবু দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে, তবে পাইনি দেখে পাতি লেবুই নিয়ে নিয়েছি। আর টেবিলটার অবস্থা দেখো খুবই খারাপ, চা খাওয়া হয়েছে যে সেগুলোও সব এখনও টেবিলেই পড়ে আছে।
এখন এই সমস্তটা গুছাবো, বেলা অনেকটা হয়ে গেছে, 11টার থেকে আজকে আমার দিন শুরু হলো। না গো, 11টার থেকে দিন শুরু হয়নি, তোমার উঠেছি কটা বাজে তখন, 9টার দিকে। ওরা গেছে মাঠে, তা আমি রবিবার দেখে আজকে আর তাড়াতাড়ি উঠিনি। আমি ওরা মাঠে চলে যাওয়ার পরে ময়ূখ আর ওর বাবা 7:30, হ্যাঁ 7:30 মতোই বাজে, আমি আবার একটুখানি শুয়ে বসে বলছি একটু পরে উঠি। ও মা পরে উঠি বলে এমন ঘুম ঘুমিয়ে পড়েছি, তারপরে এসে তারপর আমাকে ডেকে তুলেছে। তা যাই হোক, ওরা একটা চাবি তো নিয়েই গেছিলো। তোমার হচ্ছে তারপরে ওঠার পরে শুধুমাত্র চাই করে খাওয়া হয়েছে, তারপরে বসেই ছিলাম খানিকক্ষণ, তারপরে ময়ূখের বইয়ের আলমারিটা একটু গুছালাম। চলো তোমাদের দেখা। হ্যাঁ, এমনি সময় ওই গুছায়, কে গুছায় এমনি সময়?
আমি গুছাই, কিন্তু আমার সময় নেই।
হ্যাঁ, ওর এখন সময় নেই, তাই জন্য ও গুছায়নি, তাই জন্য আমি একটুখানি গুছালাম। এই যে বইয়ের আলমারিটা নিচে নিচে রয়েছে খানিকটা, আর একদম নিচে আর দেখার জিনিস দরকার নেই। এগুলো হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিস, আর এগুলো হচ্ছে আমার ছেলের প্রয়োজনীয় জিনিস। এইটুকু কাজকর্ম হয়েছে, সমস্তটা পড়ে আছে জানো, কিচ্ছু ভালো লাগছে না। সকালে শুধু চা দিয়েছে, বলছি একটু মুড়ি ছাতু এসবগুলো খেয়ে নে, খাবে না, ঠিক আছে। তাকে এখন চাউমিন বানিয়ে দিতে হবে, মানে চটক পটক খাবার বানিয়ে দাও, লুচি তরকারি দাও, তাহলে পরে সুন্দর খাওয়াটা হয়ে যাবে। আর এই সমস্ত খাওয়া ওনার ভালো লাগবে না, খাবেও না। কি জ্বালা বলো তো, আমার ইচ্ছা করছে না এখন আর। যাই হোক, একটুখানি গোলা রুটি করে দেবো, একটুখানি গোলা রুটি করে দেবো, ওটাই খাবে। তারপর আমাকে এখন রান্নাঘরে ঢুকতে হবে, রান্না করতে হবে। দেখি কি মাছ আনে। তো মাছের ঝোল করবো, ঝিঙে পোস্ত করবো, আর ডাল আছে ফ্রিজে। আর ময়ূখের জন্য মাংস আনতে বলেছি, মাংসটুকু করবো। তাহলে বলো কতগুলো একটা একটা করে করতে করতে কতগুলো রান্না হয়ে গেল। শুধু মাছ যদি খেত তাহলে পরে হয়ে যেত, মাছের ঝোল দিয়ে মাংসটার এক্সট্রা রান্না করতে হতো না। কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে বহুত জ্বালা গো। বরের জন্য করো না করো, বাচ্চা যা বলবে করতেই লাগবে, না হলে মুখখানা অফ।
কি আর বলবো, যাই হোক চলো আর বেশি কথা না বলে এইগুলো কাজ সারি, তারপর রনি বাজারটা দিয়ে যাক। এখন বেলা অনেকটা বেজে গেছে জানো, প্রায় 11টা 5-10 হয়েও গেল এতক্ষণ কথা বলতে বলতে। আর মাথাটা একটু চাম্পু করে একদম তেল দিয়ে নিয়েছি, একটা দুটো করে মনে হয় পাকা চুলে উঁকি মারছে নাকি কি জানি। আজকে মাথা ঘষবো না, আজকে তো রবিবার, রবিবার দিন আমি মাথা ঘষি না, খুব এমার্জেন্সি না হলে রবিবার ঘষি না বললেই চলে, ঘষি না, কারণ ময়ূখের জন্মবার রবিবারে, তাই জন্য রবিবার দিন মাথা ঘষি না। আজকে একটু তেলটা ভালো করে দিয়ে নিলাম, নারকেল তেল দিয়েছি, ওই যে কৌটোর যে নারকেল তেলগুলো হয় তো দিয়ে নিয়েছি। তোমার হচ্ছে কি ইসে করব, আজকে ঘষবো না, আজকে দিনটা থাক, কালকে মাথা ঘষবো। এখানে বিছনা চাদর তুলে রেখেছি আজকে, এইগুলো মেশিনে দিতে হবে, এখন আর দেবো না, পরে দেবো। আরও কয়েকটা জামা কাপড় হোক, এমনি ঢুকিয়ে রেখে দেবো মেশিনের ভিতরে।
এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরের থেকে দেখি হরেন দিচ্ছে, রনি মাছ আর মাংস দুটোই নিয়ে চলে এসেছে। তো মাছটা অল্প অল্প দেখা যাচ্ছে, মনে হচ্ছে বাটা মাছ। জিজ্ঞাসা করলাম, এতটাই রোদ্দুর মেজাজটাও তার খিটখিটে হয়ে রয়েছে, বললো ঘরে গিয়ে দেখো। তো টেবিলটা পুরো পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে ময়ূখের জন্য একটু গোলা রুটি করবো দেখে একটুখানি ময়দা বের করে নিলাম। আটার গোলা রুটি ময়ূখ একদম খেতে চায় না, লাল লাল হয় আর একটু নরম নরম মানে ক্যাতক্যাতে টাইপের হয় দেখে একদম পছন্দ করে না। তা কী করবো, হঠাৎই যেহেতু খায় তো ওই ময়দা দিয়েই করে দিই। তো এইদিকে দেখি চিনির কৌটো চিনিটাও শেষ হয়ে গেছে, তাই জন্য আবার বড় কৌটো যে চিনি রাখা ছিল সেখান থেকে চিনি ঢেলে নিলাম। একটু চিনি আর নুন মিশিয়ে একদম ভালো করে এটা ফেটিয়ে নিয়ে তারপরে একটুখানি বাটার দিয়ে গোলা রুটি দুটো করে দেবো। অল্প একটুই করলাম, আমি খাবো না, শুধু ওর জন্যই মানে করব। ময়ূখকে খাবারটা দিয়েই মশলা করতে চলে এসেছি। রান্না যদিও এখন বেশ খানিকক্ষণ পরে করব, কিন্তু মশলাটাকে করে নিচ্ছি। তার কারণ কি বলতো, যেহেতু গরম পড়েছে না, কখন যে কারেন্ট চলে যায় বোঝা বড় মুশকিল। আর কারেন্ট চলে গেলেই সমস্যায় পড়ে যাব। যেহেতু আজকে ঝিঙে পোস্ত বানাবো বলেছি, মানে ভেবেছি, তো ঝিঙে পোস্তর পোস্তটা তো আমাকে বাটতেই হবে।
মাংস নিয়ে অত চিন্তা করি না, মাংসর আদা আর তোমার হচ্ছে লঙ্কাটা আমি পেস্ট করি, বাকিটা আমি হচ্ছে চপার যে বাটিগুলো হয় ওর মধ্যে পেঁয়াজ আর রসুনটা হচ্ছে গ্রেট করে নিই। তো ওই জন্য ওইটা নিয়ে আর চিন্তা নেই আমার। তো যাই হোক, আগে ভাগে সেটা করে নেব। আর মাছের ঝোলটা ভেবেছি জিরের গুঁড়ো আর লঙ্কা চিড়ে করে নেব। আর এদিকে কি বলো তো, রনিকে কালকে রাত্রিবেলা কয়েকটা সদাই নিয়ে আসতে বলেছিলাম, তো দেখি ঠিকঠাক এনেছে কি না, কারণ ওকে একটা বলবো আর একটা আনবে, তো সেই কারণে। তো যাই হোক, দেখি কি কি এনেছে। এইদিকে নিউট্রি চয়েস বিস্কুট দেখতে পাচ্ছি, দুটো মেরি বিস্কুটের প্যাকেট, একটা হচ্ছে সুগার ফ্রি বিস্কুট আর একটা মনে হয় গুড ডে বিস্কুট এনেছে, আর দু রকমের ডাল এনেছে। তো যাই হোক, মোটামুটি আমার কাজ চলে যাবে আপাতত। মুগ ডাল আর মুসুরির ডাল দুটো ডালই মোটামুটি শেষের দিকে ছিল। মুসুরির ডালটা যদিও একটু ছিল ঘরে, মুগ ডালটা পুরোপুরি শেষের দিকে ছিল। এদিকে দেখো আমার কত কিছু কাজ গোছানো হয়ে গেল, এখনও অথচ তার খাওয়া হয়নি। দুটো রুটি খেতে কতক্ষণ লাগে, তাও আবার গোলা রুটি। ওই যে টিভি দেখে খাচ্ছে, 10 মিনিটের খাওয়া আধা ঘন্টা ধরে, কি আর বলবো। এদিকে বইপত্র ছিটানো বিটানো, যাক খাওয়াটা মোটামুটি হয়েই গেছে। এখন থালাটা নিয়ে গেলেই টিভিটা অফ হবে, নাহলে হবে না। আর এদিকে স্নান করে এসে দেখো বিছনার উপরেই গামছাটা রেখে দিয়েছে, এটা যতক্ষণ না আমি সরাবো ওটা বিছনাতেই গড়াগড়ি করতে থাকবে। কি আর বলবো, মনে হয় আমাদের প্রত্যেকের ঘরে এই একই অবস্থা মাদের।
ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা দেখো কিভাবে গরম হয়ে গেছে। এক ঘটি তুলে নিলাম, তার কারণ হচ্ছে তোমার হচ্ছে মাংসের জন্য দেব। এদিকে চাল ধুয়ে নিয়েছি। শ্রী গুরু।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, হাঁড়িতে তো চাল তুলে দেওয়া হয়ে গেছে, ভাতটা ভাতের মতো হতে থাক। এদিকে আমি হচ্ছে ঝিঙের জন্য আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর এই হচ্ছে পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এদিকে রয়েছে হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা মাংসর জন্য, আর এটা হচ্ছে মাছের ঝোলের আলু, আর হচ্ছে বড় বড় করে যে কাটা, এই যে ডুমো ডুমো করে, সেটা হচ্ছে মাংসতে দেবো সেই আলু। আর এই যে চপার বাটিটার কথা তোমাদের যে বললাম, ওই বাটির মধ্যেই আমি রসুন আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি, ওটা গ্রেট করে নেবো পরে। ঝিঙেও কাটা হয়ে গেছে, আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি মাছের ঝোলের জন্য। তো আর এই যে মাছ এনেছে, মাছটা ঢেলে নিয়েছি, মাছটা এখন ধোবো আর মাংসটা বের করে নিই, মাছটা ধুয়ে নিয়ে তারপরে মাংসটা আবার মানে ধোবো। তো এদিকে দেখো ঝিঙে পোস্তর আলুটা তোমার হচ্ছে ভেজে নিচ্ছি। আজকে হলুদ দেবো না পোস্তর মধ্যে, এমনি সময় আমি হলুদ দিই, আজকে দেবো না ভাবছি। আর ওদিকে ভাতটাও প্রায় হয়েই এসেছে, চালটা ভিজিয়ে যেহেতু আমি রান্না করি ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে মাংসটাও ঢেলে নিয়েছি, আর এদিকে আলুটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে। আলু ভাজাটা উঠিয়ে নিয়েই তারপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। একটুখানি ঝিঙেটা নাড়াচাড়া করে নিয়েই যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর পোস্ত, সেটা দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে একটুখানি কষার মতো হয়ে গেলে, মানে একটুখানি নেড়েচেড়ে নিয়েই তারপরে আমি হচ্ছে গিয়ে মোটামুটি জল দেওয়ার আগে আগে আলুটা দিয়ে দেবো।
এদিকে আর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, মাংসের আলু ভাজাটা করব দেখে। আর এদিকে ঝিঙে পোস্তটা আমার কষানো হয়ে গেছে, আলুটা এখন দিয়ে দিলাম। এবার জল ঢেলে দেবো। জলটা মোটামুটি টেনে গেলে পরেই আমার ঝিঙে পোস্তটা রেডি হয়ে যাবে। আর এদিকে কি বলতো, আলু ভাজাটা তো বসিয়ে দিলাম মাংসের জন্য, এখন গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে চলো মাংসটা পটাপট করে ধুয়ে নিই। মাংসটা তো ধুয়ে নিয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে তারপরে তোমার আলু ভাজার যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যেই হচ্ছে মাংসটা একটুখানি ভেজে নিচ্ছি। আর এদিকে মশলার মধ্যে আছে কি বলতো, পেঁয়াজ, আদা, রসুন যা যা থাকে, মানে মোটামুটি যা দেখালাম তোমাদেরকে ওগুলোই, ও মশলাগুলো সব দিয়ে দিলাম। যেহেতু পোলট্রির মুরগি তো একটুখানি তেলের মধ্যে ভেজে নিলে পরে না খেতে বেশ স্বাদ লাগে। আর মেটেটা একটু পরে দিলাম। আর এবার চলো মাছটা ধুয়ে নিই। ভেবেছিলাম প্রথমে মাংসটা পরে করব, মাছটা আগে করব, কিন্তু আগে মাংসটাই বসিয়ে দিলাম, যেহেতু মাছটা ধুতে অনেকটা সময় লাগবে। মাছ বাজার থেকে কেটে আনলে কি হবে, কিন্তু ওটা মানে ওই আর্ধেক কাটা আর্ধেক পরিষ্কার করা, ওতে আরও বেশি সময় লাগে। এর থেকে মনে হয় নিজে কাটলেই ভালো হয়। তো যাই হোক, চলো মাছটা ভালো করে ধুয়ে নিই। মাছের ঝোলে ভেবেছিলাম কাঁচা লঙ্কা চিড়ে করব, তবে ওই মাংসর যে মশলা করেছিলাম ওর মধ্যে থেকে একটুখানি কাঁচা লঙ্কা বাটা তুলে রেখেছিলাম, একটু টমেটো আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কি জিরের গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা করব। ওই যে মাছ ভাজাও প্রায় শেষের দিকে, এদিকে মাংসটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ফুটে গেলে নামিয়ে দেবো। আর মাছের ঝোল হলেই আজকে রান্নাবান্না কমপ্লিট।
স্নান হয়ে গেছে আমার, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সমস্ত কাজকর্ম করে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। আর তোমার হচ্ছে এখন ময়ূখকে খেতে দিয়ে দেবো। আর চলো রান্না করার ফাইনাল লুকটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে কালকের ডাল বলেছিলাম তোমাদেরকে, এই ডালটা এখন গরম করব। আমি স্নান করে উঠেই না সঙ্গে সঙ্গে খেতে বসতে পারি না, তোমার একটুখানি আমি রেস্ট নেব। আর রনি চলে এসছে আজকে তাড়াতাড়ি, এসে আবার একটুখানি তোমার বেরিয়েছে, রান্নাঘরের কলটা চেঞ্জ করবে, তাই কলটা কেনা হয়ে গেছে, ওটা ওর গোডাউনে গাড়িতে রয়েছে, তাই জন্য কলটা আনতে ভুলে গেছে, স্কুটি নিয়ে বাড়ি এসেছিলো। তো তোমার হচ্ছে কি ওই কলটা আনতে গেল ও, তো ও আসুক, স্নানটা করুক, তারপর দুজন মিলে একসাথে খাবো। আর ডালটা গরম করতে হবে তোমার এই যে। আর চলো রান্না কি কি করেছি একবার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না কি কি করেছি সেটা তো তোমরা জানোই, ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। আর ময়ূরকে হচ্ছে কি এখন আমি ভাত দিয়ে দেবো, তো চলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাটা মাছের ঝাল, আর দাঁড়াও, এই হচ্ছে ভাত, দুবেলার ভাত একবারে করে নিয়েছি। এই হচ্ছে বাটা মাছ ভাজা রেখেছি কটা, মাছ অনেক বেশি এনেছে সেই কারণে আজকে না এই সেটার মধ্যে কি বলে জানো, ঝিঙে পোস্তটার মধ্যে না হলুদ দিইনি, সাদা সাদাই রয়েছে, মানে হলুদ ছাড়া করেছি। আর এই হচ্ছে আমার ছেলে চিকেন।
বুঝলে, এই চিকেনটা করার কিন্তু আজকে কোনো দরকারই ছিল না, তবুও মাছ খাবে না সেই কারণে চিকেন, বুঝতে পারলে? শাশুড়ির ছেলেকে বোঝাতে পারলে কি হবে, নিজের ছেলেকে বোঝানো বড় কঠিন, বুঝতে পারলে? কথাটা বললাম তার কারণ হচ্ছে রনির কোনো খাওয়ার ঝামেলা নেই, ঠিক আছে? ওকে মানে যা দেওয়া হবে ও তাই দিয়েই ভাত খেয়ে উঠে যাবে। ভাত কেন, ভাত রুটি যে কোনো জিনিস, ওর কোনো খাওয়ার জ্বালা নেই। কিন্তু আমার ছেলের এতদিন আমার কোনো মানে খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম কোনো মানে টেনশন করতে হয়নি যে এটা রান্না করতে হবে ওটা রান্না করতে হবে, মানে কোনো চাপ নিতে লাগেনি। কিন্তু এখন আমার ছেলের জন্য মানে ইচ্ছা না থাকলেও মানে খুব যদি শরীর খারাপ থাকে তাহলে একটু বুঝে যায়, না হলে এমনি কিছু বলবে না, মুখটাকে হাঁড়ি করে রাখবো, অল্প এইটুকু ভাত খাবে। তো যখন যেখানে এতটা খায় সেখানে যদি এইটুকু খায় তখন তো মা হয়ে এমনি আমার মুখেও কি ভাত ঢোকে? তা সেজন্য যেটা বলে সেটা মানে চেষ্টা করি না দেওয়ার, তবুও 10 দিন বায়না করলে একদিন মানে ওনার মর্জি মতো হয় ওটাই। আজকে রবিবার আর সোম মঙ্গলবার দুদিন পর পর নিরামিষ, এবার বাটা মাছও একদম পছন্দ করে না, সে কারণেই আনা চিকেনটা। তো চলো ওকে আগে ভাতটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
তো এই গরমের মধ্যে একবার বাড়ি এসে আবার পরে গোডাউনে গিয়ে কলটা তো রনি নিয়ে আসলো ঠিকই, কলটা লাগালো, কিন্তু মনে হচ্ছে আমার কাজে আসবে না, কারণ কলটা পাল্টাতেই হবে। তার কারণ কি বলতো, বেসিনটা আমার অনেকটা ছোট আর কলের মুখটা যেহেতু ছড়ানো, এই কলগুলো এরকমই হয়, তো সেই জন্য আমার জলটা ম্যাক্সিমামটাই বাইরের দিকে পড়ে যাচ্ছে। তো ওই জন্য এই কলটা রাখা যাবে না, এইটা মনে হচ্ছে খুলতে হবে। তাও চেষ্টা করছে রনি জোড়াতাপ্তি দিয়ে যদি কোনো রকম কোনো কাজ হয়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আজকের মতো টাটা।